নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ghare baire আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই, সাথে জানাই হ্যাপি সানডে, কারণ আজকে হয়ে গেল রবিবার। আজকে রান্নাটা একটু দেরিতে বসিয়েছি, এখন ঘড়িতে হয়ে গেছে দশটা। তো রান্না হচ্ছে আমার বরের প্রিয় কাঁচা কুমড়ো পোস্ত, আর ভাতটা আজকে একটু বড় হাঁড়িতে বসিয়েছি, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে। ভেবেছি আজকে রাত্রেবেলা পান্তা খাবো, সে কারণে বড় হাঁড়িতে বসিয়েছি। এদিকে মেয়েকে আজকে আবারও টিউশন নিয়ে গেছিলো, ফেরার পথে নিয়ে এসেছে সবজি। তো পাট শাক এনেছে, সেটা রান্না হবে, পোস্ত তো হচ্ছে, চাটনি হবে আমড়ার। আর এই পুঁই শাকগুলো তো আগের দিন এনেছিলো, এগুলোর একটুখানি পকোড়া বানাবো, তার জন্য এগুলোকে কুটে রেখে নিচ্ছি। আর আজকে প্রচণ্ড গরম বলে একটা করে এই পাখার হাওয়ায় কুটছি আর একটা করে রান্না করছি।
এই গরমকাল কেমন লাগছে?
ভালো তো লাগছে না, আর গরমকাল যদিও ফেভারিট যদি আমার হতো তাহলে ভালো লাগতো, তো আমার তো ফেভারিট সিজন নয় এটা,
তোমার ফেভারিট সিজন কি?
জানিস না?
না,
তো আমি অবাক হচ্ছি তুই আমার ফেভারিট সিজন জানিস না।
Winter season.
Yes, আমার favourite colour
Black, pink. আমারও পিঙ্ক কালারই ফেভারিট।
আর ফেভারিট ফ্রুট
আম।
আমি নিজেই জানি না, আম নাকি লিচু কোনটা বলবো,
আমার তো সব খাবার, সব ফ্রুট, সব জিনিস আমার পছন্দ। শুধু ওই পেঁপে, পটল, ওইগুলো আমার ভাল লাগে না। পটল আবার পটলের দোরমা ভাল লাগে, ওই দই পটল ভাল লাগে।
তাহলে আবার বলছিস পটল ভালো লাগে না।
মানে এই যে পটলে যে এটা মানে পাতলা করে যে ঝোলটা করা বা তরকারি করা, ওটা একদম ভাল লাগে না।
এইটা তো দই পটল হবে তাই জন্য।
আমি যে পুঁই পাতার পকোড়া বানাবো তার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তাছাড়াও এটা একটা রিকোয়েস্টে আমি শেয়ার করছি, নামটা আমি নিশ্চয়ই নেব। দেবস্মিতা আমাকে বলেছিল এই পুঁই পাতার পকোড়ার রেসিপিটা শেয়ার করতে। তো চলুন আপনাদের সবাইকেই দেখিয়ে দিই আমি কিভাবে পুঁই পাতার পকোড়া বানাই। আপনারা তো দেখলেন পুঁই শাকটাকে প্রথমে কুচো কুচো করে কেটে নিয়েছি, তারপরে ওর মধ্যে একে একে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এমনি জিরে গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে ভাজা মশলার গুঁড়ো দিতে পারেন। আর আমি বিশেষ কিছু মশলা অ্যাড করিনি। বাইন্ডিংয়ের জন্য দিয়েছি বেসন, আর মচমচে হওয়ার জন্য দিয়েছি চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। ব্যাস, ভালো করে মেখে নিয়ে তেলে ফ্রাই করে নিলেই রেডি পুঁই পাতার পকোড়া। খুবই সহজ, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর তাছাড়াও আমি তো পকোড়া খেতে খুবই ভালোবাসি, তা যে কোনো পকোড়াই হোক।
গরম গরম ভেজে নিচ্ছি, ভাতের সাথে খাবো। আজকে যদিও ডাল হয়নি, তাহলেও আমার তো এই শুধু শুধুই পকোড়া খেতে খুব ভালো লাগে। তো আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। আর আজকে আমাকে কাজে হেল্প করছে আমার মেয়ে, ওই পকোড়াগুলো ভাজছে। তো চলুন খাবারটা খেয়ে নিই, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এদিকে ভাত রেডি করে বসে পড়েছি আমরা তিনজনে, মায়ের তো খাওয়া হয়ে গেছে, প্লেট ভর্তি করে নিয়েছি পকোড়া। আজকে যেহেতু সানডে, স্পেশাল কিছু তো খেতেই হবে, সে কারণে বরমশাই আমাদের জন্য নিয়ে এসেছে মোমো আর রোল। এখন ঘড়িতে হয়ে গেছে সাড়ে দশটা, ডিনার নিয়ে বসে পড়েছি। আর আজকে আগেই বলেছিলাম ডিনার খাবো পান্তা, তো নিয়েছি পান্তা, রসুন ভাজা, আলু মাখা, ছাতু মাখা। তো এখন ঘড়িতে হয়ে গেছে বারোটা বাজতে পাঁচ, আর আমাদের প্রত্যেক দিনই এরকমই লেট হয়, কি পরিমাণ ঘামছি। তো গরমটা প্রচণ্ড বেড়েছে। আর ওটাই বলছি, যখন গরমটা একটু কম ছিল তখন স্কুলটা ছুটি ছিল, কিন্তু এই কদিন গরমটা বাড়ছে আর কাল থেকে মেয়ের স্কুল খুলে যাচ্ছে। তো কিছু করার নেই, জানি না এরকম গরম থাকলে হয়তো ছুটিটা বাড়াতেও পারে, যদিও কালকে স্কুল হবে, কালকে তো আর ছুটি হচ্ছে না। তো এরকম গরম ছিল না, মানে গরম শুরু থেকেই আমাদের যে এই কলকাতায় এই ঘাম গরমটা একদমই ছিল না। এই এক সপ্তাহ হয়ে গেল এই গরম প্রচণ্ডই বেড়েছে। তো ডিনার তো অনেকক্ষণ আগেই করা হয়ে গেছে, আর আজকে যেহেতু ভাত খেয়েছি সেই কারণে একটু বসে কাটালাম, কারণ ভাত হজম হতে একটু সময় লাগে, কারণ আমাদের তো অভ্যেস নেই প্রত্যেক দিন ভাত খাওয়ার। তো অনেক দিন পর আজকে খেলাম, একটু যেন তৃপ্তি হলো। আর এরকম সত্যিকারেরই পান্তা ভাত খাওয়াই হয় না, ভাবি প্রত্যেক দিন যে খাবো খাবো, কিন্তু ওই যে অভ্যাস নেই সে কারণে বানানো হয় না আর খাওয়া হয় না। তো আজকে তিনজনে মিলে খেয়েছি, মা যদিও খায়নি, কারণ মা খায় না ভাত বিকেলবেলা, আর মায়ের জন্য রুটি বানিয়ে দিয়েছিলাম। তো আজকে বেশ ভালো লাগছে ডিনারটা করে একটু অন্যরকম। তো আর কি, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যারা আমার নতুন বন্ধু আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।